Hello students, welcome to A to Z PARIKSHA. তো আজকে কিন্তু বহু প্রতীক্ষার যে SLST exam সেটা কিন্তু হয়ে গেল এবং লাইফ সায়েন্সের কোশ্চেন কিন্তু খুব সুন্দর কোশ্চেন হয়েছে, মানে একদম ইজি, মডারেট, মানে ইজি হয়েছে কোশ্চেন, কঠিন হয়েছে আমি বলবো না, খুব ভালো প্রশ্ন হয়েছে এবং স্টুডেন্টস যারা রয়েছে আমার তারা প্রত্যেকে খুব ভালো পরীক্ষা দিয়েছে, তারা জানাচ্ছে, ঠিক আছে। তো আমি কোশ্চেন পেপারটা অ্যানালিসিস করে অ্যান্সারটা তোমাদের বলবো, তোমরা একটু তোমাদের শিটের সঙ্গে মিলিয়ে নেবে কার কত স্কোর হলো জানিও, কোশ্চেন কেমন কমন পেয়েছে, যারা শুধু অনলি ইউটিউব ফলো করেছো তাদের কতটা কি উপকার হয়েছে, যারা ক্লাস করেছো আমার কাছে বা MCQ নিয়েছো তাদের কতটা কি উপকার হয়েছে প্রত্যেকে কিন্তু জানিও। কারণ তোমরা যখন এই যে হাসি মুখে একটা ফোন করে জানাচ্ছ যে ম্যাম পরীক্ষা ভালো হয়েছে, ম্যাম অনেক হেল্প হয়েছে, এটাই পাওয়া সব থেকে বড় পাওয়া এটা। তোমরা পরীক্ষা দাও, আমি টেনশনে থাকি যে কি আসলো কি আসলো, তো যখন ফিডব্যাকটা যখন ভালো পাই স্টুডেন্টসদের থেকে, মানে ওটা হলো সব থেকে বড় পাওয়া অ্যাজ আ টিচার। চলো দেরি করবো না, কারণ যাদের 11-12 আছে তাদের আবার 11-12 এর প্রিপারেশন কিন্তু করতে হবে, ঠিক আছে। চলো প্রথম প্রশ্ন, বৃক্ক থেকে উৎপন্ন হয় এমন একটি হরমোন, বহুবার করিয়েছি আমি, বহুবার আমি এই প্রশ্নটা দিয়েছি, মেবি লাস্ট সেটেও হয়তো এই প্রশ্নটা ছিল, ঠিক আছে, কিন্তু যে করেছো সে তো ভুল করেছো, এত ইজি একটা কোশ্চেন আর কি। অ্যান্সার হবে এরিথ্রোপয়েটিন, ঠিক আছে, অ্যান্সার হবে এরিথ্রোপয়েটিন। কোশ্চেন নাম্বার 2, পৌষ্টিক নালীতে কার্বোহাইড্রেট পরিপাককারী উৎসেচক কোনটি? পৌষ্টিক নালীতে বলেছে, ঠিক আছে, অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো অ্যামাইলেজ। নেক্সট, প্রান্তীয় স্নায়ুতন্ত্রে মায়েলিন উৎপাদনকারী কোষ, কমন কোশ্চেন, প্রত্যেকটা কমন কোশ্চেন দেখো একদম, মানে ধরো আমি যে 5000 MCQ set সেখানেও রয়েছে, ঠিক আছে, ইউটিউবের ভিডিওতেও রয়েছে। 5000 MCQ মানে বুঝতে পারছো তো কত MCQ, প্রচুর MCQ, প্রচুর। মায়েলিন উৎপাদনকারী কোষ, এটা আমি ইউটিউবের ক্লাসেও কিন্তু করিয়েছি, অ্যান্সার কি হবে? সোয়ান কোষ। নেক্সট কোশ্চেন নাম্বার 4, একটি কৃত্রিম উদ্ভিদ হরমোন যেটি আগাছানাশক, এটাও কমন, আগাছানাশক হিসেবে কাজ করে কি? 2,4-D। আচ্ছা, বি রক্তের গ্রুপ সম্পন্ন ব্যক্তির সিরামে উপস্থিত অ্যাগ্লুটিনিন, ঠিক আছে, ব্লাড গ্রুপ থেকে যে প্রশ্নগুলো রয়েছে সেখানে দেখবে এগুলো রয়েছে। আর ওই যে নাইট্রোজেন ফিক্সেশনের যে টপিকটা রয়েছে সেই টপিক থেকে তো দেখলাম দুটো তিনটে প্রশ্ন এসেছে, আমি আলাদা শুধু নাইট্রোজেন ফিক্সেশনের ওপরেই কিন্তু MCQ করিয়েছি ইন ডিটেলসে, একদম ব্যাখ্যা সহ, ঠিক আছে, একদম ভালো করে বলেছি, এই জায়গাটা কিন্তু খুব ভালো করে পড়বে, এখান থেকে প্রচুর MCQ হয় এবং সেখান থেকেই দেখলাম দুটো তিনটে প্রশ্ন এসেছে। বি রক্তের গ্রুপের ক্ষেত্রে সিরামে উপস্থিত অ্যাগ্লুটিনিন কি? অ্যান্সার কি হবে? Only alpha.
নিউক্লিওলাসের প্রধান কাজ কি? নিউক্লিওলাসের প্রধান কাজ কি? Ribosome synthesis, ribosome synthesis. Question number 7, হিমোগ্লোবিনের O2 বিয়োজন চিত্র, হিমোগ্লোবিনের O2 বিয়োজন চিত্র কি হবে অ্যান্সার? অ্যান্সার হবে সিগময়েড। নিচের কোনটি পেশির সার্কোটিউবুলার সিস্টেমের অংশ নয় বলেছে, নয়। আমি পরীক্ষা দিতে যাওয়ার আগেও আমি ইউটিউবের কমিউনিটিতেও পোস্ট করেছি, প্রত্যেকটা গ্রুপ যা রয়েছে আমাদের তাদেরকেও বলেছি যে যখনই নেগেটিভ কোশ্চেন দেখবে ঠান্ডা মাথায় অ্যান্সার করবে, ইজি কোশ্চেন দেখলে 10 বার পড়ে অ্যান্সার করবে, কারণ ইজিগুলোই ভুল করে আসে সবাই, ঠিক আছে, মানে ওভার কনফিডেন্ট হয়ে যায় সহজ প্রশ্ন দেখে। দেখো এখানে 9 বলেছে, তার মানে 3টে সঠিক একটা ভুল। আমি এই ধরনের প্রশ্ন বহুবার দিয়েছি এবং বারংবার কিন্তু আমি একই কথাই বলে এসেছি, ঠিক আছে। অ্যান্সার কি হবে? এপিমাইসিয়াম, মানে কি এটা হলো ভুল অপশন, আর তোমাকে এখানে ভুল অপশনটাকেই সঠিক হিসাবে চুজ করতে বলেছে, ঠিক আছে। চলো পরের প্রশ্ন, বেজ কোষ পাওয়া যায়, বেজ কোষ কোথা থেকে কোথায় পাওয়া যায়? Pons, thalamus, cerebellum, cerebrum. Answer কি হবে? অ্যান্সার হবে সেরিব্রাম। আচ্ছা, বলেছে যখন এক গর্ভপত্রী ও এক প্রকোষ্ঠ বিশিষ্ট গর্ভাশয়ের সংযুক্ত কিনারা বা অঙ্কীয় সংযোগ থেকে একটি অমরা উৎপন্ন হয় তখন সেই অমরা বিন্যাসটিকে কি বলে? When a single placenta develops along the junction of two fused margins of monocarpellary single chambered ovary, it is called. কি হবে অ্যান্সার? অ্যান্সার হবে হলো মার্জিনাল প্লাসেন্টেশন। অ্যান্সার কি হবে? মার্জিনাল, প্রান্তীয় অমরা বিন্যাস। মেন্ডেলের দ্বিসংকর জনন পরীক্ষা এবং স্বাধীন বিন্যাসের সূত্র অনুসারে F2 জনুর ফিনোটাইপিক অনুপাত কত হবে? অ্যান্সার কি হবে? 9:3:3:1। উৎসেচকের সক্রিয়তার উপর প্রভাব বিস্তার করে না, ঠিক আছে, খুব ঠান্ডা মাথায় দেখো, করে না এমন একটা শর্ত বলেছে, করে না বলেছে কিন্তু, ঠিক আছে, করে এমন কিন্তু বলেনি। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে অসমোলারিটি অফ the medium, এটা প্রভাব বিস্তার করে না, বাকিগুলোর কিন্তু প্রভাব বিস্তার হয় উৎসেচকের সক্রিয়তার ওপর। কোশ্চেন নাম্বার 13, নিম্নলিখিত কোনটি জীব সম্পদ ইনসিটু সংরক্ষণের উদাহরণ? এই কোশ্চেন তো মনে হয় আমার ইউটিউবেও রিপিট হয়েছে বহুবার। ইনসিটু আর এক্সিটুর এক্সাম্পল কোনটা আমি বারবার করে প্রত্যেককে বলেছি। যাদের যাদের মানে ভালো লেগেছে এক্সামটা দিয়ে, মনে হয়েছে ম্যামের ক্লাস হেল্পফুল হয়েছে, একবার কমেন্ট করো অন্তত, ম্যাম কি একটু খুশি হবে, ম্যামের ভালো লাগবে, প্রত্যেকে একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে? তোমরা এক্সাম হলে কিরকম কি ফেস করলে বা কি হলো, এক্সাম কেমন হলো না হলো জানিও প্রত্যেকে।
দেখো, ইনসিটু সংরক্ষণের উদাহরণ কোনটি? আমি করিয়েছি কোনটি উদাহরণ কোনটি উদাহরণ নয়, এরকম প্রশ্ন কিন্তু বহুবার করেছি। যারা ইউটিউব ডেলি ফলো করেছো তাদের তো ভুল হওয়ারই কথা না। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে ন্যাশনাল পার্ক। পরের প্রশ্ন, বোম্বে ডাক এবং hilsa, Bombay duck hilsa are example of কিসের উদাহরণ? অ্যান্সার কি হবে? মেরিন ফিশ, ঠিক আছে, সামুদ্রিক মাছ। কোশ্চেন নাম্বার 15, নিম্নোক্ত কোন রঞ্জক উৎপাদনকারী উদ্ভিদটি ফ্যাবেসি গোত্রের অন্তর্গত? ঠিক আছে, ফ্যাবেসির অন্তর্গত কোনটা? অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে এই যে ইন্ডিগোফেরা। নেক্সট, মাইক্রোফাইব্রিল বা অনুতন্তু যা দিয়ে তৈরি, একটু হেজি, মানে যে ছবিটা পাঠিয়েছে আর কি, সে একটু এটা নেয়নি ফোকাসটা ঠিক করে, যাই হোক আমি বলে দিচ্ছি। মাইক্রোফাইব্রিল বা অনুতন্তু যা দিয়ে তৈরি তা হলো microfibril are comprised of. Answer কি হবে? অ্যান্সার হবে হলো 1,4 বিটা ডি গ্লুকান শৃঙ্খল বা glucan chain, 1,4 beta D glucan chain. Bast তন্তু যে উদ্ভিদ কলার অংশ তা হলো জাইলেম, ভাজক, ফ্লোয়েম আর হলো নিস্রাবী। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো ফ্লোয়েম টিস্যু। অ্যান্সার কি হবে? Phloem tissue. বয়স বৃদ্ধির সাথে সাথে চোখের অভিযোজন ক্ষমতা হ্রাস পাওয়ার ঘটনাকে কি বলে? Loss of accommodation power with ageing is called. Answer কি হবে? অ্যান্সার হবে হলো প্রেস বায়োপিয়া। অ্যান্সার হবে প্রেস বায়োপিয়া। কোশ্চেন নাম্বার 19, কোন ধরনের উদ্ভিদে সাধারণত ক্যাম সালোক সংশ্লেষ দেখা যায়? এই প্রশ্ন কিন্তু করানো হয়েছে, প্রচুর প্রশ্ন কমন, প্রচুর। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো জেরোফাইট বা জাঙ্গল উদ্ভিদ। কোশ্চেন নাম্বার 20, জীব বৈচিত্র্যের হ্রাসের কারণ হলো? অ্যান্সার কি হবে? Habitat loss and fragmentation. Answer হবে হ্যাবিট্যাট লস অ্যান্ড ফ্র্যাগমেন্টেশন। নিম্নলিখিতগুলির মধ্যে কার পলিপ দশা থাকে না? আবার একটা নেগেটিভ কোশ্চেন, থাকে না বলেছে, ঠিক আছে। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো ক্যালকেরি, ঠিক আছে, অ্যান্সার হবে ক্যালকেরি, ক্যালকেরিয়া বা ক্যালকেরি যা বলো। আচ্ছা, কোশ্চেন নাম্বার 22, অজৈব ছত্রাক নাশকের একটি উদাহরণ হলো? অজৈব ছত্রাক নাশকের একটি উদাহরণ হলো বোর্দো মিশ্রণ। অজৈব ছত্রাকনাশকের উদাহরণ কি? বোর্দো মিশ্রণ। উটের কুঁজের যে কলায় জারণের ফলে জল উৎপন্ন হয় সেটি হলো? উটের কুঁজের যে কলায় জারণের ফলে জল উৎপন্ন হয় তাকে কি বলে? অ্যাডিপোজ। অ্যান্সার কি হবে? অ্যাডিপোজ। মিশ্র খাদ্যে শ্বসন অনুপাত কত? মিশ্র খাদ্যে শ্বসন অনুপাত কত? অ্যান্সার হবে 0.85। এটা নিয়ে একটা কনফিউশন আছে, 0.85 থেকে 0.95 এর মধ্যে থাকে আর কি, মানে অ্যাপ্রক্সিমেটলি না 0.95। এবার কোনটাকে অ্যান্সার নেবে এটা হলো একটা কনফিউজিং এর ব্যাপার, কিন্তু 95% চান্স রয়েছে অ্যান্সার হবে 0.85, ঠিক আছে, 95% চান্স রয়েছে এটা অ্যান্সার হবে।
আচ্ছা, কোশ্চেন নাম্বার 25, পর্ব পরিফেরা, এটা হয়ে গেল, হ্যাঁ। পর্ব পরিফেরার শ্রেণীবিন্যাসের ভিত্তি হলো, দেখো এরকম ধরনের প্রশ্ন কিন্তু আমি দিয়েছি যে এটার ক্লাসিফিকেশন কিসের ভিত্তিতে করা হয়েছে। এরকম আরেকটা প্রশ্ন দেখলাম আমি রয়েছে যে ভাজক কলার ক্লাসিফিকেশন কোনটার ভিত্তিতে করা হয়েছে, এই ক্লাসিফিকেশন গুলো। আচ্ছা, পর্ব পরিফেরার শ্রেণীবিন্যাসের ভিত্তি হলো, অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো স্পিকিউলস। অ্যান্সার কি হবে? Spicules. Next question number 26, flame কোষ পাওয়া যায়, ফ্লেম কোষ কোথায় পাওয়া যায়? অ্যান্সার হবে প্ল্যাটিহেলমিনথিস। অ্যান্সার হবে প্ল্যাটিহেলমিনথিস। পটকা পাওয়া যায়, এয়ার ব্লাডার কোথায় পাওয়া যায়? অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো এক্সোসিটাস স্পিসিস, এক্সোসিটাস স্পিসিস। যে অণুজীবের দ্বারা নাইট্রোজেন বিমুক্তিকরণ ঘটে তা হলো the micro organism which mediates denitrification. তোমাদের বললাম না নাইট্রোজেন ফিক্সেশন, ডিনাইট্রিফিকেশন, ঠিক আছে, এগুলোর ওপরে আমি আলাদা করে একটা, মানে শুধু এই টপিক কটার ওপরেই তোমাদের জন্য MCQ ক্লাস দিয়েছি ইন ডিটেলস ব্যাখ্যা সহ। যারা ওই ডিটেলসটা ভালো করে দেখেছো ওই রিলেটেড যে প্রশ্ন আসুক অ্যান্সার করতে পেরেছো, এটুকু আমি শিওর, যদি মন দিয়ে দেখে থাকো। তো অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো থিওব্যাসিলাস। অ্যান্সার কি হবে? থিওব্যাসিলাস, এটা হলো ডিনাইট্রিফিকেশন ঘটায়। আচ্ছা, যে পদ্ধতির মাধ্যমে স্বপরাগযোগ নিশ্চিত করা যায় সেটি হলো a process ensuring self pollination. আচ্ছা, তোমাদের একটা কথা বলবো, যাদের এরপর 11 12 রয়েছে, আজকে সন্ধেবেলা পর্যন্ত মোটামুটি ধরো 6:30 7টার মধ্যে 9 10-এর সমস্ত টেনশন একদম দূর করে দাও, দিয়ে ফুল ফোকাস 11 12-এ করো, ঠিক আছে? আর 11 মানে প্রচুর প্রশ্ন, আমি যা প্রশ্ন দিয়েছি সেখান থেকে কিন্তু প্রচুর প্রচুর কমন এসেছে 9 10-এ, তো আশা রাখছি 11 12-এও কমন আসবে। তো তোমাদেরকে বলবো যদি এই এক সপ্তাহ খুব ভালো ফোকাসড ওয়েতে MCQ practice করতে চাও, তো 11 12-এও কিন্তু 5000 MCQ রয়েছে উইথ মক, উইথ না ইনক্লুডিং বলবো, এর মধ্যেই রয়েছে মক টেস্ট। যদি এই এক সপ্তাহ মনে করো ভালো করে প্র্যাকটিস করবে, তো তোমরা চাইলে কিন্তু এটা নিয়ে নিতে পারো। কারণ এত কনফিডেন্টলি কেন বলছি, কারণ 9 10-এ কিন্তু প্রচুর প্রশ্ন কমন পেয়েছে স্টুডেন্টরা, প্রচুর, ঠিক আছে? চলো পরের প্রশ্ন দেখো। আচ্ছা, যে পদ্ধতির মাধ্যমে স্বপরাগযোগ নিশ্চিত করা যায় সেটাকে কি বলা হয়? অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো ক্লিস্টোগ্যামি। অ্যান্সার কি হবে? ক্লাইস্টোগ্যামি বা ক্লিস্টোগ্যামি, ক্লিস্টোগ্যামি।
কোশ্চেন নাম্বার 30, জরায়ুজ অঙ্কুরোদ্গম যে ধরনের উদ্ভিদে দেখা যায়? A group of plant where viviparous germination is found. Answer কি হবে? অ্যান্সার হবে হ্যালোফাইটস, লবণাম্ব উদ্ভিদ। কোশ্চেন নাম্বার 31, PCR প্রক্রিয়ায় ব্যবহৃত ট্যাক পলিমারেজ, হ্যাঁ TAQ, Taq polymerase এর উৎস কি? অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো থার্মাস অ্যাকোয়াটিকাস। অ্যান্সার হবে Thermus aquaticus. Next question number 32, বর্ণান্ধতার সংক্রমণ হয়, বর্ণান্ধতার সংক্রমণ হয়। দেখো অপশন কি কি বলেছে, X linked, XY linked, Y linked, autosomal. Answer কি হবে? অ্যান্সার হবে X linked gene, sorry X linked gene. আচ্ছা, পরের প্রশ্ন, স্বাভাবিক প্রশ্বাসের পর, দেখো এই যে বলেছিলাম এই জায়গাটা ওই লাং ভলিউম লাং ক্যাপাসিটি খুব ভালো করে পড়বে। স্বাভাবিক প্রশ্বাসের পর বলযুক্ত প্রশ্বাস দ্বারা সর্বোচ্চ যে পরিমাণ অতিরিক্ত বায়ু গ্রহণ করা যায় তাকে কি বলে? তাকে বলা হয় হলো কি সংরক্ষিত প্রশ্বাস বায়ুর পরিমাণ, IRV, inspiratory reserve volume, তাকে কি বলে? Inspiratory reserve volume. পরের প্রশ্ন, ব্রায়োফাইটাতে প্রতিটি শুক্রাণুতে ফ্ল্যাজেলার সংখ্যা কত? ব্রায়োফাইটার প্রতিটি শুক্রাণুতে ফ্ল্যাজেলার সংখ্যা কত? অ্যান্সার কি হবে? অসংখ্য, ঠিক আছে, মেনি। কোয়ানোসাইট কোষের অপর নাম কি? ফ্ল্যাজেলেটেড কোষ, কলার কোষ, তারপরে অ্যামিবয়েড কোষ, এপিডার্মাল কোষ। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো কলার কোষ। মৎস্য চাষ সম্পর্কিত অধ্যয়নকে কি বলে? মানে কতটা ইজি কোশ্চেন, আমি তোমাদের বলেছি না ইজি, মডারেট, হাই, এটার একটা পার্সেন্টেজ থাকে। কিছু প্রশ্ন এতটা ইজি দেয় যাতে প্রত্যেকে অ্যান্সার করতে পারে। অনেকে তোমরা বলেছো ম্যাম এত ইজি আসবে না, এত ইজি, দেখো ইজি কোশ্চেন দিয়ে দিয়েছে, তাই না? একটা কোশ্চেনের একটা সেট থাকে, কখনোই সব প্রশ্ন কঠিন, সব প্রশ্ন মডারেট ওরকম আসে না, ইজি কিছু থাকে সমস্ত রকম স্টুডেন্টের জন্য। দেখো মৎস্য চাষ সম্পর্কিত অধ্যয়নকে কি বলে? পিসিকালচার, এটা তো না দিলেও পারতো, ঠিক আছে। নেক্সট, কর্পাস লিউটিয়াম থেকে খরিত হরমোনটি কি? বোঝা যাচ্ছে তো কমন কোশ্চেন গুলো? অ্যান্সার কি হবে? প্রোজেস্টেরন। নিম্নোক্ত কোন উৎসেচকটি ক্রেবস চক্রের FADH2 উৎপাদনকারী বিক্রিয়ার অনুঘটক রূপে কাজ করে? ঠিক আছে, কোন উৎসেচক FADH2 উৎপাদনকারী বিক্রিয়ার অনুঘটক রূপে কাজ করে? অ্যান্সার হবে সাকসিনেট ডিহাইড্রোজিনেজ। ফাইলোজেনেটিক শ্রেণীবিন্যাস পদ্ধতি যার ওপর ভিত্তি করে প্রস্তাবিত করা হয়েছে। দেখো এরকম ধরনের আরেকটা প্রশ্ন, দ্বিতীয় প্রশ্ন, আবার আরো একটা আছে, তিনটে প্রশ্ন এরকম ধরনের। ফাইলোজেনেটিক শ্রেণীবিন্যাস পদ্ধতি কিসের উপর ভিত্তি করে হয়েছে? অ্যান্সার কি হবে? Evolutionary history. Next question number 40, থাইরয়েডের স্বল্প সক্রিয়তা থেকে শিশুদের যে রোগ হয়, ঠিক আছে, থাইরয়েডের কম সক্রিয়তায় শিশুদের ক্ষেত্রে যে রোগ হয় তাকে কি বলে? ক্রেটিনিজম। মেগালোব্লাস্টিক অ্যানিমিয়া যে ভিটামিনের অভাবে হয়, বহুবার করিয়েছি, সায়ানোকোবালামিন।
যে অণুজীব অ্যামোনিয়া থেকে নাইট্রাইট তৈরি করে, দেখো আবার সেই জায়গা, ঠিক আছে, আলাদা করে যে টপিকের উপর আমি তোমাদের MCQ দিয়েছিলাম, অ্যান্সার কি হবে? নাইট্রোসোমোনাস। কোশ্চেন নাম্বার 43, নিম্নলিখিত কোন ভিটামিন অত্যধিক মাত্রায় গ্রহণ করলে হাইপার ভিটামিনোসিস হয়? এটাও কমন কোশ্চেন, একদম মানে রিসেন্ট ইউটিউবের যে ক্লাসগুলো দিয়েছে তার মধ্যে এই কোশ্চেনটা ছিল, আমার মনে আছে আর কি। অ্যান্সার হবে ভিটামিন এ। একবীজযুক্ত ক্যারিওপসিস ধরনের ফল দেখতে পাওয়া যায় কোন গোত্রে? ঠিক আছে, কোন গোত্রে দেখতে পাওয়া যায়? অ্যান্সার হবে পোয়েসি। কুফার কোষ পাওয়া যায় কোথায়? যকৃতে। দেখো কত ইজি কোশ্চেন দিয়েছে। কোশ্চেন নাম্বার 46, লোহিত রক্তকণিকাকে 0.9% NaCl দ্রবণে নিমজ্জিত করলে কি হবে? অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো no change in shape of RBC। লোহিত কণিকার আকারে কোনো রকম কোনো পরিবর্তন কিন্তু হবে না। নিম্নলিখিত কোন প্রাণীটি চামড়ার সাহায্যে শ্বসন করে? সাপ, কেঁচো, হনুমান, মানুষ। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে কেঁচো। ব্যাকম্যানের বান্ডেল হৃদস্পন্দন প্রবাহকে সঞ্চালিত করে কোন দিক থেকে কোন দিকে? ঠিক আছে, এটার অ্যান্সার কি হবে? দেখো এসএ নোড থেকে এভি নোড। অ্যাকচুয়ালি এটার যদি আমরা এক্সাক্ট অ্যান্সার বলি তাহলে অ্যান্সারটা হয় হলো রাইট অ্যাট্রিয়াম থেকে লেফট অ্যাট্রিয়াম। ঠিক আছে, এবার এই দুটোর কাছাকাছি অপশন বলতে অপশন ডি আছে, বাকিগুলো কিন্তু হবে না ব্যাকম্যানের ক্ষেত্রে। ঠিক আছে, তো অ্যান্সার হবে এসএ নোড থেকে AV node. Question number 49 বলেছে মসৃণ পেশি সম্বন্ধে নিম্নের কোন বক্তব্যটি সঠিক? যদি এখানে সঠিক নয় বলে দিত আবার কেউ কেউ ভুল করে চলে আসতো। কোন বক্তব্যটা সঠিক? অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো it is controlled by autonomic nervous system. স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্র দ্বারা কিন্তু এটা নিয়ন্ত্রিত হয়। সিগনেট রিং দশা পাওয়া যায়, সিগনেট রিং দশা আমরা কোথায় দেখতে পাই? অ্যান্সার কি হবে? Plasmodium vivax. Question number 51, Portuguese man of war হলো, পর্তুগিজ ম্যান অফ ওয়ার হলো, অ্যান্সার কি হবে? ফাইসেলিয়া। অ্যান্সার হবে ফাইসেলিয়া। কোশ্চেন নাম্বার 52, যে চরিত্রের উপর ভিত্তি করে ভাজক কলাকে পুঞ্জীভূত ভাজক কলা, পাত ভাজক কলা এবং পরশুকা ভাজক কলায় শ্রেণী বিভক্ত করা যায়। বললাম না যে আরেকটা শ্রেণী বিভাগ কিসের উপর ভিত্তি করে করা হচ্ছে, এই রিলেটেড প্রশ্ন তিনটে এসছে। তো অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো প্লেন অফ ডিভিশন। ঠিক আছে, কোষ বিভাজনের তলের উপর ডিপেন্ড করে। নেক্সট অক্টোপাস হলো, অক্টোপাস কি? অক্টোপাস হলো স্কুইড।
ক্ষুধা কেন্দ্র, কত ইজি কোশ্চেন। ক্ষুধা কেন্দ্র মস্তিষ্কের যে অংশে অবস্থিত তাকে কি বলা হচ্ছে? Thalamus. Question number 55, Aristotle lantern পাওয়া যায়, অ্যারিস্টটল ল্যান্টার্ন পাওয়া যায়, অ্যান্সার কি হবে? একাইনোডার্মাটা। লার্ভা অবস্থায় জননে সক্ষম দশাকে কি বলে? লার্ভা অবস্থায় জননে সক্ষম যে দশা তাকে কি বলা হয়? অ্যান্সার হবে পিডোজেনেসিস, অ্যান্সার হবে paedogenesis. Next question number 57, Y ক্রোমোজোমে অবস্থিত জিনকে বলা হয়, ওয়াই ক্রোমোজোমে অবস্থিত জিনকে কি বলে? Holandric gene. Question number 58, amber হলো, অ্যাম্বার কি? অ্যাম্বার হলো ফসিলাইজড রেজিন, অ্যাম্বার হলো ফসিলাইজড রেজিন, অশ্মীভূত রজন। কেমন লাগলো প্রত্যেকে কিন্তু জানিও, প্রত্যেকে কমেন্ট করো এক্সাম কেমন হলো, ঠিক আছে? তোমাদের এক্সপিরিয়েন্স কি হলো না হলো। যাদের 11 12 আছে আজকে সন্ধ্যে 7টার পর থেকে ফুল ফোকাস 11 12 আর 9 10 নিয়ে ভাববে না, যেটা হয়ে গেছে সেটা নিয়ে বেশি ভেবে সময় নষ্ট করে লাভ নেই, ঠিক আছে? চলো কোশ্চেন নাম্বার 59, হিউমোরাল অনাক্রম্যতা সম্পূর্ণ হয় কোথায়? বি কোষ, ঠিক আছে, বি সেল। লাস্ট কোশ্চেন, ব্যক্তবীজী উদ্ভিদের শস্যটি হলো, ঠিক আছে, the endosperm in gymnosperm is, answer হবে এন, হ্যাপ্লয়েড, ঠিক আছে, অ্যান্সার হবে হ্যাপ্লয়েড। তো আউট অফ 60 কত স্কোর হলো প্রত্যেকে কিন্তু জানিও। চলো অ্যান্সার কি এখানেই করে দিলাম, তোমাদের ফুল সলিউশন সেটের এখানে শেষ করছি। Thank you.